মুগ সবজির ডাল ছড়া তৈরি করলাম। চলুন রেসিপিটি একবার দেখে নিই। মুগ ডালটা প্রথমে শুকনো ভেজে নিচ্ছি। নমস্কার দর্শক বন্ধুরা, আমি আজকে নিরামিষ তরকারি রান্না করছি। সর্ষের তেলে পাঁচফোড়ন দেবো আমি। আগে শুকনো লঙ্কাটা দিয়ে ভাজা হয়ে গেছে। আর আমি চন্দ্রা গুহ চ্যাটার্জি, আপনারা দেখছেন chandra Guha simple cuisine world. ফোড়নটা আমি ভেজে নিচ্ছি। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেছে, আমি একটু নুন আর হলুদ আগে দিয়ে দিচ্ছি। আজকে আমি আগে মশলা কষিয়ে তারপর সবজি দেবো। দেখুন এখানে হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, আর এখানে আছে ধনে জিরে আদা আর দারচিনি, এইগুলো বাটা আছে, একটু কষিয়ে নিচ্ছি আমি। মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন আমি একটু হিং দিচ্ছি। আমার হিঙের ফ্লেভারটা ভালো লাগে, আপনারা কেউ চাইলে যদি রেসিপিটি ট্রাই করেন বাদ দিতে পারেন। হিংটা আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। হিংটা আমি সামান্য নাড়াচাড়া করে এখানে কিছু সবজি কেটে রেখেছি। বরবটি আছে, কুমড়ো আছে, আলু আছে আর কাঁচকলা আছে। এই দিয়ে আজকে আমি রান্নাটা করব। এই সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো মেশাবার পর আমি কিছু আলু রেখে, দেখুন এটা সেদ্ধ করে জল ঝরিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, এই আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি, আর যদি দরকার পড়ে পরে দেব। এখন আমি সবজিগুলো ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে কম আঁচে রান্না করব, যতক্ষণ না সবজির নিচের জলটা শুকিয়ে গিয়ে সবজিটা ভাজা ভাজা হয়ে যায়। দেখুন সবজিগুলো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, এখন ঢাকা দিয়ে আমি কম আঁচে রান্না করব। দেখুন সবজির জল সব শুকিয়ে ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি শুকনো কড়াইতে ভেজে রাখা মুগের ডাল ভালো করে ধুয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম, ওইটা দিয়ে দিচ্ছি। আরও জল মিশিয়ে দিচ্ছি। এইটুকু জলে হবে না, আর একটু জল আমি দিয়ে দেবো। আর সবজিগুলো ঢাকা দিয়ে ভাজতে ভাজতে প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর একটুখানি জল আমি দিয়ে দিচ্ছি। আর আমি এখানে বলে রাখি, আমি কাশ্মীরি লঙ্কা কোনো রান্নাতে ব্যবহার করি না, তাই জন্য রঙটা এরকম। আপনারা কেউ চাইলে কাশ্মীরি লঙ্কা দিতে পারেন। আর আমি যেমন আগে আজকে মশলাটা কষিয়ে নিয়ে সবজি দিলাম, আপনারা চাইলে আগে সবজিগুলো ভেজে নিয়েও তারপরে মশলা দিতে পারেন। যাই হোক, এখন আমি এটা ঢাকা দিয়ে সবজি আর ডাল পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। দেখুন শেষ পর্যায়ে আমি ধনে জিরে ভাজাগুলো আর একটু গুড় মিশিয়েছি। আর এই যে মুগের ডালটা যে দিয়েছিলাম সেটা সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ঘেটে যায়নি, এরকম আস্তই রয়েছে। এবার আমি শেষে আজকে ঘি দেবো না, আজকে একটু কাঁচা সরষের তেল ছড়িয়ে দিচ্ছি।
এবারেই ধনে জিরে ভাজা গুঁড়ো, গুড় আর এই যে কাঁচা সরষের তেলটা তা ভালো করে মিশিয়ে নিলে আমার মুগের ডাল দিয়ে সবজি রান্নাটা হয়ে গেল। খুব ভালো লাগে খেতে, তৈরি করে দেখতে পারেন। আমার কাছে এই সবজিগুলো ছিল, আমি এইগুলো দিয়েছি। আপনারা চাইলে সবজির পরিমাণ আরও বাড়াতে পারেন। দেখুন, সব কিছু আমি একসাথে মিশিয়ে দিয়েছি আর আমার রান্নাটা এখানে হয়ে গেল। এই রান্নাটা এরকমই হবে। মুগের ডালটা তৈরি হওয়ার পরেও এই যে পুরো সিদ্ধ হবে, কিন্তু এরকম গোটা গোটা থাকবে।
মুগ সবজি ডাল ছড়া তৈরি করলাম। রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগবে।